কুড়িগ্রাম সদর উপজেলার ভোগডাঙ্গা ইউনিয়নে হতদরিদ্র কৃষকদের তিন ফসলি কৃষি জমি কেড়ে নিয়ে ভুটানকে লিজ দেওয়ার ষড়যন্ত্রের প্রতিবাদে রাষ্ট্র সংস্কার কৃষক আন্দোলনের ডাকে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কুড়িগ্রাম প্রতিনিধি রফিকুল ইসলামের রিপোর্টে আরও বিস্তারিত জানাচ্ছেন সিথি জান্নাত।
কুড়িগ্রাম সদর উপজেলার ভোগডাঙ্গা ইউনিয়নে হতদরিদ্র কৃষকদের তিন ফসলি কৃষিজমি কেড়ে নিয়ে ভুটানকে লিজ দেওয়ার ষড়যন্ত্রের প্রতিবাদে রাষ্ট্র সংস্কার কৃষক আন্দোলনের ডাকে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কুড়িগ্রাম জেলার ভোগডাঙ্গা ইউনিয়নের মাধবরাম এলাকায় মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করেন এরশাদুল মিয়া এবং সঞ্চালনা করেন ফারুক আহমেদ। সমাবেশে বক্তব্য রাখেন রাষ্ট্র সংস্কার কৃষক আন্দোলনের উপদেষ্টা অ্যাডভোকেট রায়হান কবির, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আরিফুল ইসলাম জুয়েল, জেলা শাখার আহ্বায়ক মমতাজ মিয়া, সদস্য সচিব রেজাউল করিম, অর্থ সম্পাদক রফিকুল ইসলাম, দপ্তর সম্পাদক সাইফুল ইসলাম প্রমুখ।
ঐক্যবদ্ধ হও। একদিন কি হয়েছে হয়েছে, এখন কৃষকদের সংঘবদ্ধ থাকতে হবে। কৃষকদের চাওয়া পাওয়ার কথা বলা লাগবে। সরকার কৃষকদের প্রতি যে অন্যায় করে এটা রাত দিন নাই। মনে করেন যে আপনার সম্পদ, আপনি একটা জায়গায় ঘর বান্ধা আছেন, দীর্ঘদিন জায়গা চাষ করতে যাচ্ছেন, সেই সম্পদ সরকার কোয়া নাই বেলা নাই বলে আসতেছে যে এই জমিটা ভুটানকে দেওয়া লাগবে। এটা কি মগের মূল্য? এটা কি পাই এসেছে? আমরা এটা মানবো না। জোরে বলেন, আপনারা কেউ মানবেন? এই সম্পদ কার? এই সম্পদ আমাদের। এই সম্পদ যদি সরকার চায়, আমাদের মালিকানা নিষ্পত্তি করে তারপর সরকারকে আসতে হবে, তার আগে সরকার আসতে পারবে না। আমরা ঐক্যবদ্ধ থাকবো। আজকে যেমন আমরা ছোট বড় মুরব্বী সকল বয়সের লোক আছি, আমরা এরপর থেকে যদি কোনোদিন এইখানে সরকার আসতে চায় তাহলে আমরা সেই দিনও এইরকম ঐক্যবদ্ধ হয়ে আসবো। আমরা মালিকানা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কাউকে এখানে চাপতে দিব না।
যে সারা জীবন বলা হয়েছে বাংলাদেশ একটা গরিব দেশ, বলা হয়েছে না? কিন্তু ভাই, আপনারা বাংলাদেশ থেকে একটু দূরে অন্য দেশে গিয়ে শুধু দেখবেন যে বাংলাদেশের মতো তিন ফসলি জমি পৃথিবীর আর কোথাও নাই। বাংলাদেশের মতো এই মিঠা পানির প্রবাহ পৃথিবীর আর কোথাও নাই। তাইলে যে দেশে বছরে তিনটা ফসল ফলে, যে দেশে মিঠা পানিতে অগাধ মাছ চাষ হয় এবং এই পানি সহজে পাওয়া যায়, সেই দেশ গরিব থাকতে পারে?
তাহলে আমরা গরিব আছি কেন? কারণ আমরা গরিব আছি ওই যে ফ্যাসিস্ট হাসিনার আমলে যে আইনগুলো করা হয়েছে বা তার আগের সময়ে যে আইন কানুনগুলো করা হয়েছে এবং জোর করে জনগণের কণ্ঠরোধ করে এই যে ভুয়া যে চুক্তিগুলো করা হয়েছে এবং বিদেশে টাকা লুটপাট করে পাচার করা হয়েছে, এই কারণে আমরা গরিব আছি।